গোয়ালপাড়ায় তুমুল প্রতিবাদী বিক্ষোভ ছাত্ৰ মুক্তি সংগ্ৰাম সমিতির। উচ্ছেদের শিকার পরিবারগুলোকে পুনর্বাসনের দাবিতে জেলাশাসকের অফিসের সামনে অবস্থান ধর্মঘট পালন ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির। মঙ্গলবার দীর্ঘ 2 ঘন্টার অবস্থান ধর্মঘট পালন করেন ছাত্র মুক্তির নেতা কর্মীরা।
দেখো, এই মুহূর্তে আমি রয়েছি গোয়ালপাড়া জেলা শাসকের।
সরকারের বিরুদ্ধে তুমুল স্লোগান ওঠে বিক্ষোভে। রাজ্য সরকারের বিরুদ্ধে সংবিধান অবমাননার অভিযোগ তোলে ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি। গোয়ালপাড়া থেকে প্রতিনিধি রশিদুল হোসেনের এক প্রতিবেদন দেখুন।
দেখো, এই মুহূর্তে আমি রয়েছি গোয়ালপাড়া জেলা শাসকের অফিসের সম্মুখে এবং গোয়ালপাড়া জেলা শাসক অফিসের সম্মুখে আজ ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি এক প্রতিবাদ সাব্যস্ত করেছে। সহযোগী সঞ্জীবে ছবি দেখাবো এবং উচ্ছেদিত পরিবারের পুনর্বাসনের দাবি জানিয়ে এই যে প্রতিবাদ, সেই প্রতিবাদ জানা হচ্ছে, সেই প্রতিবাদী কার্যসূচি পালন করা হচ্ছে। আমি কথা বলতে চেষ্টা করব, রাজ্য দলের নেতা রয়েছে আশরাফুল ইসলাম। কি বলবেন, আজ আপনারা প্রতিবাদ সাব্যস্ত করেছেন উচ্ছেদিত পুনর্বাসনের জন্য?
আমরা দেখছি হিমন্ত বিশ্ব শর্মার সরকারে সুপ্রিম কোর্টের গাইডলাইন্স না মানে তারা সংবিধানে দেওয়া মানুষের যে মৌলিক অধিকার, সেই মৌলিক অধিকারগুলোও খর্ব করে গরিব মানুষের তারা জেসিবি লাগিয়ে, বুলডোজার লাগিয়ে হাজার হাজার মানুষের উচ্ছেদ করতেছে। তাই আজকে ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির উদ্যোগে হওয়া এই প্রতিবাদী কার্যসূচিতে আমি আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আহ্বান জানাই যে আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে আপনি দায়িত্ব পালন করেন, আপনার রাজ্যে বসবাস করা জাতি, ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সব মানুষের প্রতি, সব মানুষের জীবন আর সম্পত্তির সুরক্ষা দেওয়ার দায়িত্ব চিফ মিনিস্টারের বা সরকারের। তো আমরা এই প্রতিবাদী কার্যসূচি দাবি করছি যে বিকল্প সংস্থাপনের ব্যবস্থা না করে যাতে আর কোনো জায়গায় উচ্ছেদ কার্যসূচি না চালায়, আর ইতিমধ্যে যেগুলা মানুষের উচ্ছেদ করছে সমস্ত মানুষের অতি শীঘ্রে পুনর্সংস্থাপনের ব্যবস্থা করুক সরকার, এই দাবি জানাইছি। আর হিমন্ত বিশ্ব শর্মা সবসময় বলে যে আমরা সরকারি ভূমি যে বেদখল মুক্ত না করা হারুম সে পর্যন্ত আমরা উচ্ছেদ করুম। তো হিমন্ত বিশ্ব শর্মারে বলছি যে তুমি জানা উচিত যে সরকারি ভূমি বেদখলের মূল কারণটা কি। মূল কারণটা হলো বানপানি আর গরাখনি। গতিকে সত্যি সত্যি যদি সরকারি ভূমি বেদখল মুক্ত করে রাখতে চায় আসাম সরকারে, তাহলে বানপানি আর গরাখনির সমস্যাটা সমাধানের জন্য তার চেষ্টা করা উচিত। আর বানপানি আর গরাখনির সমস্যা পরে ইতিমধ্যে হাজার হাজার মানুষ যে ঘরবাড়ি ছাড়ছে, ওই মানুষগুলোরে তারা পুনর্সংস্থাপনের দেওয়ার তাকে দায়িত্ব। আর আমরা জানি যে আমাকে সমাজে অহনো 27% মানুষ সম্পূর্ণ ভূমিহীন। ওই ভূমিহীন মানুষগুলোর ভূমি প্রদান করা দায়িত্বটা কিন্তু সরকারের। সরকার এই কাজগুলো করার পর যদি অন্য কোনো মানুষের সরকারি ভূমি দখল করে তাকে উচ্ছেদ করুক, তো সেই ক্ষেত্রে আমাকে কোনো বাধা নাই, বিরোধিতা নাই, আমরা সহযোগ করব।
দেখা যাচ্ছে ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির সাধারণ সম্পাদক রয়েছে, তিনি কিন্তু দেখা যাচ্ছে ভারতের সংবিধান হাতে নিয়ে কিন্তু এই প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন। কি বলবেন, আজ সংবিধান হাতে আছে আপনার, প্রতিবাদ।
আপনারা দেখছেন যে সারা আসামের মানুষ দেখছে যে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কেমন ধরনের কেবল ধর্মীয় সংখ্যালঘু লোকদের উপরে নির্মম অত্যাচার চালাচ্ছে। আমরা বলতেছি, আর এটা নিয়ে আমরা আন্দোলন করতেছি সারা নামনি আসামে, আসামে বিভিন্ন জায়গায় জায়গায় জেলায় জেলায় আমরা আন্দোলন চালাচ্ছি। কিছুদিন আগে আমরা ধুবড়ির চাপড়ে অনির্দিষ্টকালীন আন্দোলন চালিয়েছিলাম। আজকে গোয়ালপাড়া জেলা আয়ুক্তের কার্যালয়ের সামনে আমরা 2 ঘন্টা অবস্থান ধর্মঘট রাখছি। আর আমি এখান থেকে বলতে চাচ্ছি হিমন্ত বিশ্ব শর্মাকে যে আপনি দেখে নিন ভারতবর্ষের সংবিধান করে আপনি জেনে নিন, আর এই সংবিধানে কি বলেছে, আর এই সংবিধানের মূল অর্থটা আপনি বুঝে নিন। আর আপনি যখন মুখ্যমন্ত্রী গাদিতে বসেছিলেন তখন তো আপনি সংবিধানের শপথ গ্রহণ করেছিলেন, আর আপনি বলেছিলেন আসামের প্রত্যেকজন লোক, নাগরিক সবাইকে নিয়ে আপনি একটা উন্নয়নশীল রাজ্য হিসাবে গঠন করবেন। আজকে হঠাৎ কি হয়ে গেল যে আসামের এই নাগরিকগুলো সন্দেহযুক্ত হওয়া নাকি? এইসব অসাংবিধানিক কথাগুলো আপনাকে বলার জন্য আমি নিষেধ করছি। আর যাদেরকে আপনি উচ্ছেদ করছেন, আপনি বলেছেন যে এদেরকে ভোটাধিকার কাছ থেকে ভোট দেওয়ার, ভোটার লিস্টের থেকে নাম কর্তন করা হবে। আপনাকে বারংবার বলছি, আপনি সংবিধান দেখে নেন, যাদেরকে উচ্ছেদ করেছেন তারা কারা, তারা কোথা থেকে এসেছিল, তারা কি জন্য সরকারি মাটিতে আসছে।
এক কথাত মুখ্যমন্ত্রীর সংবিধান অবমাননা।
হ্যাঁ, নিশ্চিতভাবে ভারতবর্ষে কেবল মুখ্যমন্ত্রী নয়, নরেন্দ্র মোদী আসার পরের থেকে ভারতের সংবিধানের উপরে নির্মম অত্যাচার চলছে, আর ওনারা সংবিধান বিরোধী কাজকর্ম সবসময় চালিয়ে যাচ্ছে। আজকে আপনারা দেখতেছেন যে লোকগুলা এই গোয়ালপাড়া, ধুবড়ি, বরপেটাতে যাদেরকে উচ্ছেদ চালানো হয়েছে তাদেরকে বলা হয়েছে সন্দেহযুক্ত। আরে সন্দেহযুক্ত কী কারণে হয়? তোমরা সন্দেহযুক্ত অর্থটা, এই শব্দটা কেন বলো? আজকে সন্দেহযুক্ত নাগরিক কারা, তোমাদের আইডেন্টিফাই করা প্রয়োজন। আজকে আসামের বিভিন্ন শ শ বছর ধরে এরা যুগ যুগ ধরে এখানে জন্মিয়েছে, এখানে মৃত্যু হয়েছে, আর এখানে এই চর অঞ্চলবাসী মানুষ যখন আজকে কিছু শৈক্ষিক ক্ষেত্রিক, অর্থনৈতিক ক্ষেত্রিক যখন এগিয়ে যাচ্ছে, তখন তোমাদের মনে পড়লো এরা সন্দেহযুক্ত হচ্ছে নাকি মানুষ।
সরকারের প্রতিনিধি সন্দেহযুক্ত বলাটা
একদম অগ্রহণযোগ্য। কারণ আসামে বা ভারতবর্ষে দুইটা শব্দ থাকা প্রয়োজন, একটা হলো স্বদেশি আর একটা হলো বিদেশি। যদি কোনো বিদেশি লোক আছে, আমরা তাদেরকে সরকারে তাদেরকে আইডেন্টিফাই করার মূল দায়িত্ব হলো সরকারের। আর আসামে বিজেপি সরকার, কেন্দ্রে বিজেপি সরকার, গতিকে তারা কিভাবে এই আসাম বা ভারতবর্ষে কিভাবে বিদেশি নাগরিক থাকতে পারে, এই প্রশ্নটা আমরা করছি। আজকে যদি কোনো বিদেশি নাগরিক এখানে আসে, তাদেরকে তাড়িয়ে দেওয়ার দায়িত্ব সরকারের পক্ষ থেকে। আর আমরাও এটা সরকারকে বলি যে কোনো যদি বিদেশি নাগরিক আমাদের মাঝে আছে, আর তারা আইডেন্টিফাই করে দিক, আমরা তাদেরকে সহযোগ করে আমরা চোখকে তাদেরকে আমরা হাতে তুলে দিব।
দেখো, আমি দেখাচ্ছি গোয়ালপাড়া জেলা শাসকের অফিসের সম্মুখে যে প্রতিবাদ চালিয়ে যাচ্ছে ছাত্ৰ মুক্তি সংগ্রাম সমিতি, সেই প্রতিবাদ দেখানোর জন্য চেষ্টা করছি এবং সঞ্জীব এই ছবি দেখাচ্ছে। আর দেখা যাচ্ছে যে যে সকল পরিবার রয়েছেন উচ্ছেদিত, যে সকল পরিবার, সেগুলো পরিবারের পুনর্বাসনের জন্য কিন্তু তিনারা দাবি উত্থাপন করেছেন এবং 2 ঘন্টা সময় তিনারা অবস্থান ধর্মঘট কার্যসূচি পালন করেছেন। আমি সহযোগী সঞ্জীবের মাধ্যমে এই ছবি দেখানোর জন্য চেষ্টা করেছি এবং 2 ঘন্টা যে কার্যসূচি, সেই কার্যসূচি প্রায় সমাপ্ত হওয়ার পথে। আর এই যে কার্যসূচি, এই কার্যসূচির মাধ্যমে তিনারা কিন্তু উচ্ছেদিত যে সকল পরিবার আছে সেই পরিবারগুলো তিনারা পুনর্বাসনের দাবি জানাচ্ছেন। ক্যামেরায় সহযোগী সঞ্জীবের সঙ্গে আমি রশিদ হোসেন, NKTV Bangla.